এই একটা পালং আছে, ব্রিটিশ আমলের।
পালং না? ব্রিটিশ আমলের, তাহলে অনেক পুরাতন মনে হচ্ছে ভাইয়া।
হ্যাঁ, ব্রিটিশ আমলের। এটা অনেক পুরাতন, এটা অনেক দামি জিনিস।
কি কাঠের এটা ভাইয়া?
এটা বার্মাটিক সেগুন।
অরিজিনাল বার্মাটিক, মিস্ত্রি গ্যারান্টি আছে ভাইয়া?
হ্যাঁ, অরিজিনাল বার্মাটিক। হ্যাঁ, গ্যারান্টি 25 বছর আগের খাট।
25 বছর আগের খাট, লাইফ গ্যারান্টি।
হ্যাঁ, গ্যারান্টি, লাইফ গ্যারান্টি। এটাও লাইফ গ্যারান্টি। সেগুন।
সেগুন, জেনুইন সেগুন তো?
এটা হ্যাঁ, এটা আপনার জয়সেরা সেগুন। এটা হলো 5 ফিট সেগুনের খাট।
সেগুনের খাট।
হ্যাঁ
আপনাদের প্রত্যেকটা খাটে কি head side leg side same রকম ডিজাইন থাকে না?
হ্যাঁ, মেহগিনি কাঠ।
মেহগনি কাঠ, অরিজিনাল মেহগনি তো?
হ্যাঁ, অরিজিনাল মেহগিনি। এটা 6 ফিট 7 ফিট এটা কাঁঠাল খাট।
কাঁঠাল কাঠ,
হ্যাঁ, এটা হলো শিলকরে 4 হাত 5 হাত।
শিল করে, জেনুইন শিল করেই তো?
হ্যাঁ, জেনারেল শিলকরে। গামারি কাঠ।
গামারি কাঠ, অরিজিনাল গামারি,
হ্যাঁ, অরিজিনাল গামারি। এটা হলো আপনার সিটিঙ্গা সেগুন।
অরিজিনাল চিটাগং সেগুন তো?
যে অরিজিনাল সিটিঙ্গা 3-1
311। table কয়টা পাচ্ছে?
table একটা।
এটা কি কাঠ ভাইয়া?
এটা বার্মাটিক সেগুন।
অরিজিনাল বার্মাটিক সেগুন?
যে বার্মাটিক সেগুন, এটা ব্রিটিশ আমলের মাল।
অরিজিনাল বার্মাটিক সেগুন, ব্রিটিশ আমলের মাল।
হ্যাঁ
মানে আপনার এখানে পুরাতন সকল ফার্নিচারই অ্যাভেলেবেল না?
হ্যাঁ, যে
A to Z সবকিছুই পাওয়া যায় ফার্নিচার জগতে যা যা লাগে। আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম সরাসরি পুরান ঢাকার বিডিআর 1 নম্বর গেটের একটি পুরাতন ফার্নিচারের দোকানে। ঘর সাজাতে যাবতীয় সকল ফার্নিচারই পেয়ে যাবেন এ সব থেকে। চাইলে কেউ সিঙ্গেল নিতে পারবেন অথবা চাইলে কেউ সেটও নিতে পারবেন। আজকে সব থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন সেলিম ভাই। আসসালামু আলাইকুম সেলিম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আল্লাহ রাখছে, ভালোই আছে।
সেলিম ভাই, যে জায়গার অ্যাড্রেসটা ভিউয়ার্সদের জন্য বলতেন, তারা কিভাবে এখানে আসবে?
এটা হলো বিডিআর পোস্ট অফিস 39 নম্বর বাড়ি, ওসমান গনি ফার্নিচার।
ওসমান গনি ফার্নিচার।
হ্যাঁ,
তবে এখানে দেখলাম যে আজকে পুরাতন ফার্নিচার একেবারে ভরপুর। কি দেখাচ্ছেন আমার ভিউয়ার্সদের জন্য?
এইখানে আপনি এই একটা পালং আছে, ব্রিটিশ আমলের।
পালং না? ব্রিটিশ আমলের, তাহলে অনেক পুরাতন মনে হচ্ছে ভাইয়া।
হ্যাঁ, ব্রিটিশ আমলের। এটা অনেক পুরাতন, এটা অনেক দামি জিনিস।
কি কাঠের এটা ভাইয়া?
এটা বার্মাটিক সেগুন।
অরিজিনাল বার্মাটিক, মিস্ত্রি গ্যারান্টি আছে ভাইয়া?
হ্যাঁ, অরিজিনাল বার্মাটিক। হ্যাঁ, গ্যারান্টি আছে।
এটা কি হাতের ডিজাইন সম্ভবত মনে হচ্ছে না?
এটা হাতের ডিজাইন, এটা ব্রিটিশ আমলের, এটা হাতের ডিজাইন।
সম্পূর্ণ হাতের ডিজাইন।
হ্যাঁ,
খাটে হাইসা মাজা বিস্তা কি দিচ্ছেন?
এটা সব অরিজিনাল, এটার সাথে যেটা।
সব অরিজিনাল।
হ্যাঁ, এটা আপনার বিছনার অর্জন কাঠের তক্তা।
কি কি পাচ্ছে, মানে কোন কাঠের? তক্তা।
হ্যাঁ, তক্তার বিছনা।
আর ভাইয়া
আর হাইসাও একই গর্জন।
আইসাও একই। এটা সাইজ কত খাটের?
এটা 6 ফিট 7 ফিট।
6-7, মানে কিং সাইজ যেটা না?
হ্যাঁ, 4 হাত 5 হাত।
পলিশ টলিশ সব আপনার তো?
হ্যাঁ, কমপ্লিট।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা একদম 35,000।
একদম 35,000।
হ্যাঁ,
এটাই ফিক্স থাকবে।
এটাই ফিক্স।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
এই একটা বার্মাটিক সেগুন, এটা সেম পাকা, এটা ফুল Box, full box.
বার্মাটিক সেগুন, সেম পাখা না? full box, চমৎকার লাগতেছে। অরিজিনাল বার্মাটিক সেগুন তো ভাইয়া?
এটা অরিজিনাল বার্মাটিক সেগুন।
ভাইয়া গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিচ্ছেন এগুলার?
এটা গ্যারান্টি আজীবন, আজীবন গ্যারান্টি।
আজীবন, মানে লাইফ টাইম।
হ্যাঁ, এটা 6 ফিট 4 হাত 5 হাত।
এটা সাইজ কত ভাইয়া? King size.
হ্যাঁ,
খাটে হাইসা মাজা বিস্তা কি দিচ্ছেন?
এটা হাইসা বল, এটা ফুল বক্স, এটা সবই বার্মাটিক।
সবই বার্মাটিক, পলিশ টলিশ সব আপনার তো না?
হ্যাঁ, সবই বার্মাটিক। হ্যাঁ, কমপ্লিট।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা একদম 60,000 টাকা, 60,000 টাকা।
60,000 টাকা। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
এটা হলো আপনার অরিজিনাল শিলকরই।
শিল করই, হেক সাইড লেগ সাইড ডিজাইন দেখলাম,
হ্যাঁ, এটা আরো 25 বছর আগের খাট।
25 বছর আগের খাট, লাইফ গ্যারান্টি।
হ্যাঁ, গ্যারান্টি, লাইফ গ্যারান্টি, এটাও লাইফ গ্যারান্টি।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা একদম 20,000 টাকা।
20,000 টাকা।
হ্যাঁ,
এটা খাটের হাইসা মাজা বিস্তা কি দিচ্ছেন?
এটা ওই বিছনা মেহগিনি হাইসা গর্জন।
হাইসা গর্জন। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
এটা সেগুন।
সেগুন, জেনুইন সেগুন তো।
এটা এটা হ্যাঁ, এটা আপনার জয়সেরা সেগুন। এটা 15,000 টাকা, 15,000 টাকা।
15,000 টাকা। খাটের সাইজ কত এটা ভাইয়া?
এটা 6 ফিট 7 ফিট একেবারে।
খাটের পিছে কাঠ না বোর্ড ব্যবহার করছেন?
এটা পিছনে বোর্ড।
পিছনে বোর্ড আছে, কসুতা বোর্ড দিচ্ছেন?
হ্যাঁ, এটা 200টা বোর্ড।
খাটে হাইসা মাজা বিছনা কি দিচ্ছেন?
এটা বিছনা মেহগিনি হাইসা গর্জন।
হাইসা গর্জন।
হ্যাঁ,
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
এইখানে একটা 5 ফিট খাট আছে, বার্মাটিক সেগুন, 5 ফিট।
5 ফিট
হ্যাঁ, এটা হাইসা হাইসা সেগুন, বার্মাটিক আর বিছনা গর্জন।
বিছনা গর্জন,
হ্যাঁ, এটা একদম 22,000 টাকা, 22,000 টাকা।
22,000 টাকা। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
ওটা শিলকুড়ি, অরিজিনাল শিলকুড়ি।
সাইজ কত এটা খাটের?
ওটা 6 ফিট 7 ফিট।
King size.
হ্যাঁ,
মিস্ত্রি গ্যারান্টি আছে তো ভাইয়া?
এটা গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে। এটা প্রাইস কত ভাইয়া?
এটা হলো মাত্র 10,000 টাকা, মাত্র 10,000।
10,000 টাকা। খাটে হাইসা মাজা বিছনা কি দিচ্ছেন?
ওই গর্জন।
গর্জন। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
এটা হলো 5 ফিট সেগুনের খাট।
সেগুনের খাট।
হ্যাঁ
আপনাদের প্রত্যেকটা খাটে কি head side leg side same রকম ডিজাইন থাকে না?
হ্যাঁ,
এটা খাটে হাইসা মাজা বিছনা কি দিচ্ছেন?
এটা গর্জন, গর্জন।
গর্জন। এটা প্রাইস কত ভাইয়া?
এটা এটা একদম 12,000 টাকা।
12,000 টাকা। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
এটা বারমাটিক সেগুন।
বারমাটিক সেগুন। এটা খাটে হাইসা মাজা বিছনা কি দিচ্ছেন?
হ্যাঁ, এটা 5 ফিট 7 ফিট। এটা হাইসা বিছনা হলো আপনার, হাইসা হলো সেগুনের, বিছনা হলো গর্জনের।
গর্জনের। হাতের ডিজাইন তো এগুলো সম্পূর্ণ না?
হ্যাঁ, হাতে ডিজাইন।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা 22,000 টাকা, একদম 22,000।
22,000 টাকা ফিক্স। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
এই 6 ফিট 7 ফিট একটা খাট।
কিং সাইজ না?
হ্যাঁ, এটা হলো আপনার মেহগিনি কাঠ।
কি কাঠ এটা ভাইয়া? মেহগনি কাঠ, অরিজিনাল মেহগনি তো।
হ্যাঁ, অরিজিনাল মেহগিনি।
এটা খাটে হাইসা মাজা বিছনা কি দিচ্ছেন?
এটা হাইসা হলো আপনার গর্জন, বিছনা হলো মেহগিনি।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা একদম 18,000 টাকা কমপ্লিট।
18,000 টাকা। ভাইয়া আমরা এখানে একটা খাট দেখতেছি, এটা কি কাঠ ভাইয়া?
এটা হলো আপনার গামারি বিডার থেকে আনা হয়েছে, পুরানা খাট।
পুরনো খাট।
হ্যাঁ, এটা 5 ফিট 7 ফিট।
এটা সাইজ কত ভাইয়া? 5-7। এটা প্রাইস কত ভাইয়া?
এটা হলো আপনার একদম 10,000 টাকা, একদম 10,000।
10,000 টাকা, Reasonable price.
হ্যাঁ, এই যে 6 ফিট 7 ফিট এটা কাঁঠাল খাট।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া? কাঁঠাল কাঠ।
হ্যাঁ,
এটা কি হাইসা মাজা বিছনা কি দিচ্ছেন?
বিছনা হলো মেহগিনি, হাইসা হলো গর্জন।
গর্জনের। এটা প্রাইস কত ভাইয়া?
হ্যাঁ, এটা একদম 12,000 টাকা, একদম 12,000।
12,000 টাকা। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
এটা হলো শিলকড়ই, 4 হাত 5 হাত।
শিল করে, জেনুইন শিল করেই তো।
হ্যাঁ, জেনারেল শিলকড়ই।
এটা কি হাতের ডিজাইন না মেশিনের?
এটা হাতের ডিজাইন।
সম্পূর্ণ হাতের ডিজাইন।
হ্যাঁ, সম্পূর্ণ হাত।
এটা খাটে হাইসা মাজা বিছনা কি দিচ্ছেন?
এটা বিছনা মেহগিনি, হাইসা গর্জন।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা একদম 12,000, একদম 12,000।
12,000 টাকা। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
এটা হলো আপনার গামারি কাঠ।
গামারি কাঠ, অরিজিনাল গামারি,
হ্যাঁ, অরিজিনাল গামারি,
হাতের ডিজাইন।
হাতের ডিজাইন।
খাটে হাইসা মাজা বিছনা কি দিচ্ছেন?
এটা হলো আপনার হাইসা গর্জন, বিছনা মেহগিনি।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা একদম 16,000, একদম 16,000।
16,000 টাকা। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
তারপরে দেখছি আপনার এটা কাঁঠাল,
কাঁঠাল কাঠ।
কাঁঠাল খাট, এটা একদম 18,000 টাকা।
এটা প্রাইস কত ভাইয়া? খাটের সাইজ কত এটা?
এটা 6 ফিট 7 ফিট।
King size. খাটে হাইসা মাজা বিছনা কি দিচ্ছেন?
এই হাইসা গর্জন, বিছনা মেহগিনি।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
ওটা হলো আপনার একদম চিটাঙ্গা সেকন।
এটা প্রাইস কত ভাইয়া?
ওটা প্রাইস হলো আপনার একদম 22,000 টাকা।
22,000 টাকা। খাটের সাইজ কত?
এটা 6 ফিট 7 ফিট।
King size. খাটে হাইসা মাজা বিছনা কি দিচ্ছেন?
ওটা সেকন, হাইসা সেকন, বিছনা গর্জন।
গর্জন, পলিশ টলিশ সব সহ হইতো।
হ্যাঁ, কমপ্লিট।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
5 ফিট 7 ফিট এটা খাট।
5-7 না?
হ্যাঁ, 5 7।
চমৎকার। কি কাঠ এটা ভাইয়া?
এটা সেকন।
সেগুন কাঠ। এটা প্রাইস কত ভাইয়া?
এটা একদম 18,000 টাকা।
18,000 টাকা। খাটে হাইসা মাজা বিছনা কি দিচ্ছেন?
যে বিছনা গর্জন, হাইসা সেকন।
হাইসা সেগুন। তারপর আমরা একটা খাট দেখতেছি ভাইয়া,
এটা হলো আপনার ইফিলিপি।
ইপিলিপি না?
হ্যাঁ, অরিজিনাল ইফিলিপি।
অরিজিনাল ইপিলিপি তো। এটা প্রাইস কত ভাইয়া?
এটা একদম 12,000 টাকা।
12,000 টাকা। খাটে হাইসা মাজা বিছনা কি দিচ্ছেন?
ওই আপনার হাইসা ফিলিপি, বিছনা মেহগিনি।
মেয়েগুনি। ভাই আমরা এখানে একটা শোকেস দেখতেছি ব্ল্যাক এর মধ্যে।
হ্যাঁ, সুকেশটা এটা 5 ফিট 7 ফিট।
এটা সাইজ কত ভাইয়া? 5-7। এটা কি কাঠের?
এটা হলো আপনার সিডেঙ্গা সেকন, যে অরিজিনাল সিডেঙ্গা সেকন।
অরিজিনাল চিটাগং সেগুন তো? এটা প্রাইস কত ভাইয়া?
এটা একদম 15,000 টাকা।
15,000 টাকা।
যে
তার উপর আমরা একটা সোফা দেখতেছি, এটা কয় সেটের ভাইয়া?
এটা 5 সিট,
এটা কি 2 2 1 3 1 1?
3 1,
Table কয়টা পাচ্ছে?
Table একটা।
এটা কি কাঠ ভাইয়া?
এটা বার্মাটিক সেকন।
অরিজিনাল মার্মাটিক সেগুন।
যে এটা একদম 25,000 টাকা।
এটা প্রাইস কত ভাইয়া? 25,000 টাকা। ভাই আমরা এখানে আরেকটা শোকেস দেখতেছি, এটা কি কাঠের ভাইয়া?
এটা সেকন, এটা সিডেঙ্গা সেকন, অরিজিনাল সিডেঙ্গা সেকন, ভিতরে গামারি।
অরিজিনাল সেগুন। ভিতরে কি কাঠ ভাইয়া? গামারি কাঠ। পিছনে কয় শত মোটা বোর্ড ব্যবহার করেছেন?
এটা হাফ ইঞ্চি মোড়া।
হাফ ইঞ্চি মোটা। হাতের ডিজাইন না?
হ্যাঁ, হাতে ডিজাইন।
এটা সাইজ কত ভাইয়া?
এটা 4 ফিট 7 ফিট।
এটা প্রাইস কত ভাইয়া?
এটা একদম 15,000 টাকা।
15,000 টাকা। কিং সাইজ শোকেস দেখতেছি ভাইয়া, এটা কি কাঠের?
এটা বার্মাটিক সেকন, এটা ব্রিটিশ আমলের মাল।
অরিজিনাল বার্মাটিক সেগুন, ব্রিটিশ আমলের মাল।
হ্যাঁ
মানে আপনার এখানে পুরাতন সকল ফার্নিচারই অ্যাভেলেবেল না?
হ্যাঁ, যে
A to Z সবকিছুই পাওয়া যায় ফার্নিচার জগতে যা যা লাগে। এটা সাইজ কত ভাইয়া?
এটা হলো 6 ফিট 7 ফিট।
6-7।
হ্যাঁ, এটা হলো 60,000 টাকা, একদম 60,000 টাকা।
এটা প্রাইস কত ভাইয়া? একদম 60,000 টাকা।
যে কমপ্লিট।
পলিশ টলিশ সব আপনার তো না? ভাই আমরা এখানে আরেকটা waredrobe দেখতেছি, এটা সাইজ কত ভাইয়া?
এটা হলো একদম 5 ফিট 7 ফিট।
এটা কি কাঠ?
এটা অরিজিনাল সিটিং এর সেকন।
অরিজিনাল চিটাগং সেগুন।
যে এটা প্রাইস হলো আপনার 22,000 টাকা।
এটা প্রাইস কত ভাইয়া? 22,000 টাকা। হাতের ডিজাইন তো না?
হ্যাঁ, হাতে ডিজাইন, পা পর্যন্ত ডিজাইন আছে, নকশা।
পাওয়া পর্যন্ত ডিজাইন আছে।
হ্যাঁ
ভাই আমরা এখানে কিছু চেয়ার দেখতেছি, এগুলো কি সিঙ্গেল বিক্রি করেন না?
হ্যাঁ, সিঙ্গেল।
এগুলো প্রাইস কেমন ভাইয়া?
একটা পার পিস আপনার 3,000 টাকা।
3,000 টাকা। কি কাঠ এটা ভাইয়া?
এটা বার্মাটিক সেকন।
অরিজিনাল বার্মাটিক সেগুন, পলিশ টলিশ সব সহ না?
হ্যাঁ হ্যাঁ, কমপ্লিট।
ভাই আমরা এখানে একটা sofa set দেখতেছি, এটা কয় পিসের ভাইয়া?
এটা 5 সিট,
5 সিট। এটা কি 2 2 1?
2 2 1, Table একটা।
Table কয়টা ভাইয়া? একটা table. কি কাঠ এটা ভাইয়া?
এটা জয়শিরা সেকন।
জয়শিরিয়া সেগুন। এটা প্রাইস কত ভাইয়া?
এটা হলো আপনার 22,000 টাকা, 22,000 টাকা।
22,000 টাকা। এটাই ফিক্সড।
হ্যাঁ, ঠিক।
ভাইয়া আমরা এখানে একটা waredrobe দেখতেছি, এটা সাইজ কত ভাইয়া?
এটা 5 ফিট 7 ফিট।
5-7। এটা কি কাঠ ভাইয়া?
হ্যাঁ, অরিজিনাল বার্মাটিক।
আপনার এখানে প্রত্যেকটা ফার্নিচার দেখলাম একেবারে র অবস্থায় আছে, মানে কোথায় কি আছে সরাসরি দেখে নিতে পারবে।
হ্যাঁ, এটা আপনার একদম 25,000 টাকা।
এটা প্রাইস কত ভাইয়া? এটা 25,000 টাকা। এটা কি কাঠ ভাইয়া?
যে অরিজিনাল বার্মাটিক,
বার্মাটিক। হ্যাঁ, মিস্ত্রি গ্যারান্টি আছে তো ভাইয়া?
এটা আজীবন গ্যারান্টি।
যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, যেমনি তেমনি নিতে পারবো, সমস্যা নেই।
ভাইয়া পিছনে আমরা একটা ঘর সিস্টেম ড্রেসিং দেখতেছি, এটা প্রাইস কেমন?
এটা আপনার একদম 16,000 টাকা, একদম 16,000 টাকা।
16,000 টাকা। এটা কি কাঠ ভাইয়া?
এটা চিটাঙ্গা সেগুন, অরিজিনাল গ্যারান্টি আজীবন।
চিটাগং সেগুন, আজীবন গ্যারান্টি।
হ্যাঁ,
ভাই আমরা উপরে একটা table দেখতেছি, খাবার table, এটা কি কাঠের ভাইয়া?
এটা হলো বার্মাটিক সেগুন, ব্রিটিশ আমলের।
ব্রিটিশ আমলের
এটা পুরানা খুব, এটার অরিজিনাল বার্মাটিক। এটার উপরে গ্লাস ব্যবহার করলে করতে পারবে, কাঠ ব্যবহার করলে করতে পারবে। এটা রাজকীয় জিনিস।
রাজকীয় জিনিস।
হ্যাঁ, এটা এইভাবে নিলে যদি গ্লাস সহকার নেয় চেয়ার বাদে, যদি গ্লাস নেয় তাহলে আপনি 20,000 টাকা,
এটা প্রাইস কত ভাইয়া? জি 20,000 টাকা। 400 নিলে
আর এমনি নিলে 15,000 টাকা।
15,000 টাকা।
যে
ভাইয়া এখানে আমরা একটা ড্রেসিং দেখতেছি, এটার প্রাইস কেমন?
এটা প্রাইস হলো আপনার 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা।
হ্যাঁ, 10,000 টাকা।
এটা কি কাঠ ভাইয়া?
এটা সেগুন, যে এটা পুরানা মাল, এটা গ্যারান্টি আছে, মালের জন্য নিশ্চিন্তা।
সেগুন, পুরানা মাল না? আরো কিছু সোফা দেখতেছি, এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
এই সোফাটা আপনার নিতে পারবো একদম 18,000 টাকা, একদম 18,000 টাকা।
18,000 টাকা। এটা কি কাঠ ভাইয়া?
এটা হলো আপনার কাঁঠাল।
কাঁঠাল কাঠ, আজীবন গ্যারান্টি।
হ্যাঁ, আজীবন গ্যারান্টি।
পলিশ টলিশ সব আপনার।
হ্যাঁ, আজীবন, হ্যাঁ, কমপ্লিট।
এখানে আমরা একটা সিঙ্গেল আলমারি দেখতেছি, এটা প্রাইস কেমন?
এটা প্রাইস হলো আপনার একদম 10,000 টাকা।
10,000 টাকা। এটা কি কাঠ ভাইয়া, না বোর্ডের?
হ্যাঁ, এটা সেকোনার বোর্ড।
সেগুনের বোর্ডের,
হ্যাঁ, সেকোনার বোর্ড, এটা গ্যারান্টি।
গ্যারান্টি আছে।
হ্যাঁ, এটা গ্যারান্টি আছে।